ওই তিন লাখ। ও বাবু, আমি মানুষের বাড়িতে কাম করে জড়ো করছি বাপু।
সময় নেওয়ার পরে তাদের কেন যাওয়ার জন্য সুযোগ করে দেওয়া হলো? আমরা গরিব মানুষ, আমাদের টাকা আমরা ফেরত চাই।
শোনেন, যদি বিশ হাজার সদস্য হয়, দশ হাজার সদস্য হয়, এক একজন ব্যক্তির এক লক্ষ টাকার নিচে না। আপনি এখন নিজে হিসাব করেন কত টাকা হইতে পারে। বিশ হাজার সদস্য, প্রতিটা সদস্য দুই লাখ, প্রতিটা সদস্য দুই লাখ সর্বনিম্ন।
আচ্ছা, আমরা যে সমিতিগুলো সমবায় আইন এবং বিধি কার্যক্রম করছে এবং তারা যে সাধারণ সদস্য টাকা নিয়ে হারিয়ে গেছে, এই সমিতির বিরুদ্ধে ইতিমধ্যে আমরা সমিতির বিরুদ্ধে ফর্টি নাইন তদন্ত করেছি এবং এইটি থ্রি তদন্ত চলমান বা সম্পূর্ণ হয়েছে এবং কিছু সমিতি আমরা লিকুইডেশনে দিয়েছি। এই প্রতিবেদনগুলি প্রাপ্ত হলে আমরা সমবায় আইন বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
বাহিনী পুলিশ যৌথ আছে, কারণ এনাদের সম্পৃক্ততায় উনি যেভাবে হোক পালাইছে। তাছাড়া আপনার এক তারিখ থেকে লাভ দেওয়ার কথা ছিল, ওনারা কিভাবে গেল? এবং প্রোটোকল ছাড়া উনি আসতে পারেন না, পুলিশ সেনাবাহিনী, তাহলে কিভাবে গেলে এটা আপনারা একটু দেখেন।
তা আমরা বেশ কয়েকটা অভিযোগ আমরা পেয়েছি এবং আমরা বেশ কয়েকটি সমবায় সমিতিকে আমরা চিহ্নিত করেছি এবং তাদের বিরুদ্ধে আমরা মামলা গ্রহণ করেছি এবং কিছু সংখ্যক আসামিকে আমরা গ্রেপ্তারও করেছি। দু একজন যারা পলাতক আছে তাদেরকেও অচিরেই আমরা গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসব।
হয় বাবা, দুই লাখ টাকা বাবা মেয়ের বিয়া দাবে, সেই টাকা আর পাইনি মেয়ের বিয়া কি করে দেয়? স্বামীও না, একটা মেয়ে, মানুষের কাজ করে মেয়ের টাকাগুলো জড়ো করছি।
সাড়ে তিন লক্ষ টাকা। হ্যাঁ, আমি গরিব মানুষ, আমার স্বামী অন্য জায়গায় চাকরি করে, সে টাকাটা রাখছি, আমার টাকাটা এইভাবে নিয়ে চলে যাচ্ছে, দিতে চাই দিচ্ছে না। হ্যাঁ, আটকে দেওয়ার মধ্যে তো ঠিক করে বিয়ে দিতে পারছি না টাকার অভাবে।
আমাদের এখন বর্তমানে সেনাবাহিনীর কাছে আমাদের অনুরোধ, ওনারা কোথায় পালায় আছে ওনাদের ধরে নিয়ে আসে। আমাদের জনগণের যে সাধারণ মানুষের নিরীহ মানুষের যে টাকাগুলো আছে, এই টাকাগুলো তাদের কাছে দেওয়া হয় যত দ্রুত সম্ভব এবং তাকে ধরে নিয়ে আসে যত দ্রুত সম্ভব। তাদেরকে টাকাগুলো, জনগণের টাকাগুলো আইনের মাধ্যমে হোক আর যে মাধ্যমে হোক এবং প্রশাসনের মাধ্যমে হোক, জেলা প্রশাসনের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, আমাদের এই টাকাগুলো যেন তারা আমাদের ফেরত দেওয়ার ব্যবস্থা।
বন্ধু মিতালি, আমরা যেটা তথ্য পেয়েছি সে হচ্ছে micro credit regulatory authority M R A থেকে তারা একটি অনুমোদন নিয়েছে এবং তারা কিন্তু সেই অনুমোদনের বাইরে তারা অর্থ সংগ্রহ করছে এবং লভ্যাংশ দিচ্ছে এবং লোকজনকে প্রতারিত করছে। তো তাদের বিরুদ্ধে আমরা অলরেডি আমরা মামলা গ্রহণ করেছি এবং তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা বিভিন্ন এয়ারপোর্টে আমরা পত্র দিয়েছি যাতে বিদেশে সে যেতে না পারে এবং স্থানীয়ভাবেও তাকে সর্বত্র যেখানেই আছে সোর্স নিয়োগের মাধ্যমে বা অন্যান্যভাবে তথ্যের ভিত্তিতে আমরা তাকে গ্রেপ্তারের চেষ্টা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি।
আর স্বামী কৃষি কাজ কাজ করে, আমি মানুষের বাড়ি বাড়ি একটু কাজ কাজ করি, করে তিন লাখ টাকা কিছু বাড়ি ঘর করার জন্য।
এবং আমার বৃদ্ধ বাবা মার টাকা আমি এখানে রাখছি। আমাকে বলছে যে টাকা দিব, সময় নিচ্ছে। অবশ্যই আইনের মাধ্যমে যেমন তিনি আশ্রয় নিছেন, আইনের মাধ্যমেই তিনি হ্যাঁ হ্যাঁ টাকা দিতে চাইছিল।
তো টাকা যেভাবে সদস্যরা দিয়েছে সেভাবে বিনিয়োগ হয়েছে বিভিন্ন সমবায় সমিতিতে বা সমিতিতে। তো সেই টাকাগুলো যদি একবার চায়, একবারে সকলে চায়, তাহলে সেটা দিতে পারবে না, কোনো সমিতি দিতে পারবে না, কোনো ব্যাংক দিতে পারবে না, কোনো আর্থিক প্রতিষ্ঠান দিতে পারবে না। তো এই জন্য আমাদের যেটা প্রশ্ন যে সদস্য সদস্য যারা আছে তারা যেন সঠিকভাবে তার হিসাব নিরূপণ করে এবং পর্যায়ক্রমে টাকাটা তোলে। যে যেভাবে বিনিয়োগ করা আছে মাঠ পর্যায়ে সদস্যদের মধ্যে, সে বিনিয়োগ একসাথে তো উঠবে না।
আর ইতিমধ্যে আমরা আরও যেটা করেছি নওগাঁতে সেটা হলো বিভিন্ন উপজেলা থেকে আমরা চিঠির মাধ্যমে এই ঝুঁকিপূর্ণ সমিতিগুলোর আছে কি না এই তালিকা সংগ্রহ করেছি এবং এই তালিকা নিয়ে গত সাত তারিখে আমরা ঝুঁকিপূর্ণ সমিতির প্রতিনিধি একটা সভা নওগাঁ সদর উপজেলায় করি এবং সেখানে যে নির্দেশনা পাই, নির্দেশনা মোতাবেক একশো চোদ্দোটা সমিতিকে আমরা বিভিন্ন পর্যায়ে অফিসার দিয়ে পরিদর্শন কার্যক্রমের জন্য তাদেরকে অর্ডার দিয়েছি এবং এই অর্ডার প্রাপ্ত হলে যে সমিতিগুলো সমবায় আইন এবং বিরোধী বিধি বিরোধী কার্যক্রম করছে তাদের বিরুদ্ধে আমরা সমবায় আইন বিধি মোতাবেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশনা মোতাবেক আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।